শুরু হচ্ছে কারাগারের সেই কালকুঠুরি। জেলার সাহেব কিছুটা বিরক্ত হলেন। কয়েদিকে তারা যেখানে ইচ্ছা রাখবে, তাতে জবাবদিহিতা কেন করতে হবে এটা বুঝে আসলো না তার। স্যার, ওই ঘরটায় এর আগে যেই ছিল সেই ফাঁস দিয়া মরছে। তাতে সমস্যা কোথায়? মরলো কি বাঁচলো সেই বিষয় নিয়ে আমাকে মাথা ঘামাতে হবে নাকি? অত কথা রাখো, আসলামকে তিনশো বত্রিশ নাম্বার সেলেই পাঠাও। ও নিজের সেলে মারামারি করে আরেক কয়েদির অবস্থা নাজেহাল করেছে। অন্য সেলে পাঠালে সেই একই কাজ করবে, এর চেয়ে ভালো ও একলা থাকুক। স্যার, সেলের চাবিটা? আমি কি চাবি বলা নাকি যে চাবি নিয়ে ঘুরবো? স্টোর রুমে যাও, চাবি নিয়ে এসো। ওকে ওই সেলে পাঠাবার ব্যবস্থা করো। আর বৃষ্টি নামতে পারে, কয়েদিরা ভুলে কোনো জামা কাপড় বাইরে রেখে গেলে তুলে রাখবে। জি স্যার। চলে গেলেন জেলার। কিছুটা চিন্তিত হয়ে পড়লেন সহকারী সিরাজ উদ্দিন। দুজন পুলিশ কয়েদি নাম্বার একান্নকে ধরে করিডোর দিয়ে এগোচ্ছে। কই নিয়ে যাবি তোরা? পাতালে না সুরঙ্গে? আমার কিন্তু বিনাশ নাই। পাতালের থেকেও খারাপ জায়গায়। ভাগ্য যদি ভালো থাকে তাহলে কালকে সূর্যোদয় দেখতে পারিস, নাইলে আজকের রাতেই শেষ রাত। ফাঁসি দিবার চাও? না রে খুনি আসলাম, তোর মরণের বাড়ি পাঠাইতেছি। কয়েদি নাম্বার একান্নকে নিয়ে পুরনো এক সেলের সামনে আসলো পুলিশরা। সামনে দাঁড়ানো অতিরিক্ত পুলিশটি সেলের দরজার তালাটি খুললেন খুব কষ্টে। জং ধরা তালা, যেন খুলতেও চায় না। তালা খুলে দরজা মেলে দিলেন তিনি। সাথে সাথেই বোটকা একটা গন্ধ এসে লাগলো সবার নাকে। নর্দমা নাকি? সমস্যা নাই, যেখানেই রাখ, আমার কিন্তু বিনাশ নাই। চুপ, যা ভিতরে, মৃত্যুর জন্য অপেক্ষা কর, বুঝলি? ফেলে কয়েদিকে ভিতরে ফেলে দিল পুলিশের সহকারী সিরাজ। হুম, কি সুগন্ধ, নাক তো টিপে রাখা লাগে রে। এই চলো তোমরা, ও একটা আস্ত পাগল। বাকি পুলিশদের নিয়ে চলে গেলেন সহকারী জেলার সিরাজ। বাইরের বজ্রপাতের শব্দ যেন ভিতরটায় খুব ক্ষীণ হয়ে এলো। আসলাম মাথায় হাত দিয়ে হেঁটে হেঁটে আগালো ভিতরের গহীন অন্ধকারে। আজ আবার বৃষ্টি নামতে চলেছে।
সেলটায় কোনো আলোর ব্যবস্থা নেই। পরিবেশটা কেমন জানি গোমট। এই দিকটা এমন অন্ধকার যে নিজের হাতটাও স্পষ্ট দেখতে পারছে না আসলাম। এই সেলে কি মানুষ থাকে? না, থাকতো। পুরনো সেলে নিশ্চয়ই একটা সময় মানুষ থাকতো, কিন্তু এখন থাকে না কেন? পরিত্যক্ত? কিন্তু কি কারণে? কিছুই বুঝতে পারল না আসলাম। কোথাও একটা সমস্যা হচ্ছে। এই সেল কেমন যেন মানসিক চাপে ফেলছে তাকে। চোখের কোনায় একজনকে দেখতে পেল সে। না, ভিতরের কেউ নয়, সেলের বাইরে। দূরের আলো যতটুকু সেলের সামনে অবধি আসছে, তাতে একটা মানুষের ছায়াকে সে দেখল সেলের সামনে দাঁড়িয়ে থাকতে। নড়ছে না সেই ছায়া। পেটের দিকে তাকালো আসলাম। না, ছায়াটা শ্বাসও নিচ্ছে না। ঝমঝমিয়ে বৃষ্টি নামল। কারাগারের ইট পাথরের মেঠো পথগুলোয় বৃষ্টির শব্দ প্রতিধ্বনিত হচ্ছে। আসলাম জিজ্ঞেস করল, কে? কোনো উত্তর এলো না। সে আবার বেশ জোরেই বলল, কে? পুলিশ না জেলার? এত রাতে দাঁড়িয়ে আছো কেন? পুলিশের জায়গায় যদি আরো বড় কেউ থাকতো তবুও এতটা ভয় লাগতো না যতটা সে এখন পাচ্ছে। কেউ একজন দাঁড়িয়ে আছে, কিন্তু একদমই নড়ছে না, কথাবার্তা কিছুই বলছে না। জীবন ধারণের। কে আসলাম, ভয় পাইছো? হঠাৎ নিজের পিছন থেকে আওয়াজ পেল আসলাম। পিছনে ফিরে তাকালো, কিচ্ছু দেখা যাচ্ছে না, একদম অন্ধকার। সে আবার সামনে ফিরে তাকালো। বিস্ফোরিত হলো তার চোখ জোড়া। সেলের বাইরের দিকটায় দাঁড়িয়ে থাকা লোকটি নেই। ভয় পাইও না, আসো গল্প করি। পিছনে ফিরে তাকালো আসলাম। কে আপনি? এই কারাগার না বন্ধ ছিল, আপনি আসছেন কিভাবে? আরে আসুই না, তোমারে গল্প শোনাই। অন্ধকারের রাজ্যে এগিয়ে গেল আসলাম। মোহে মাখানো কণ্ঠটা কে টানছে। কয়টা মার্ডার করছো তুমি? আটটা না দশটা? আমি আমি এক ডজন করছি। ইচ্ছা ছিল সেঞ্চুরি করার, কিন্তু পুলিশ ধরে ফেলাইলো। জানো, আমি একটাও মার্ডার করি নাই, তাও আমি কারাগারে বন্দি।
হুম, মার্ডার করেন নাই? তাহলে বন্দি কেন? আদালত আপনার এই মিথ্যা মামলায় ফাঁসাইছে? আমার গল্পটা একটু ছোট, তবে তুমি বিরক্ত হবা না। বলবো নাকি বলবো না? বলেন। আজ থেকে যেহেতু একসাথে থাকবো, গল্প তো করাই যায়। আমার একটা বন্ধু ছিল, নাম তার আসলাম। আসলাম? এইটা তো আমার নাম। কথাটা শুনেও যেন শুনল না অন্ধকারের অতিথি। বলেই চলল সে, তার সাথে কত স্মৃতি, কত আনন্দ, কিন্তু একদিন সব অতীত হয়ে গেল। সে ফারজানারে খুন করে ফেলল। ফারজানাকে? এবারও কথাটা যেন শুনেও শুনল না গল্পকথক। তার সাথে সে বিকেলে কাটানোর সময়টা এতটা অভিশপ্ত হবে ভাবিনি। সে ফারজানার মৃত্যুর দায়ে আমাকে ধরায় দিল। পুলিশ নিয়ে আমি কত করে বললাম আমি খুনি না, তারে আমি মারি নাই। শুনল না, কেউ শুনল না আমার কথা। আদালত বলল আমিই খুনি, সবাই বলে আমিই খুনি। জেলখানাতে এই সেলে আমি ছিলাম এক সময়। নিজে যেই ভুল করিনি সেই সাজা কেন ভোগ করব? হ্যাঁ, তাও ঠিক। নিজে যেহেতু খুন করেন নাই সেই হিসাবে সাজা ভোগ করা উচিত না। কিন্তু সেই রাতে ঘটল এক অন্যরকম ঘটনা। জেলার জেলার সাহেব আমার সেলে আসলো, আমাকে বলল আমি নাকি অভিশাপ। এই জেলে আসার পরপরই নাকি তার জীবন অভিশপ্ত হয়ে গেছে। আপনি বলেন, আমি কিভাবে কারো অভিশাপ হইতে পারি? সেই দিনের পর থেকে আমার উপর নির্যাতন করতে লাগলো সেই জেলার। কত পায়ে ধরছি, মাফ করে নাই, মেরে ফেললো আমাকে। তারপর থেকেই আমি শপথ নিছি, যা করি নাই বলে মরতে হইছে তা করে দেখতে ভুল কই। এর আগেও শত কয়েদি এই কারাগারে আসছে, সবাই রে মেরে ফেলছি। এখন এখন তো আমি খুনের আসামি। আছে কোনো আইন আদালত যে আমাকে ধরবে? আছে কোনো জেল হাজত আমাকে বন্দি করবে? ভয় পেল আসলাম। গল্পটা যদি গল্প হয় তাইলে সে ভয় দূর করবে, কিন্তু গল্পটা যদি সত্যি হয় তবে এই রাত যে তার জন্য অভিশপ্ত হবে এবার।
জানো আসলাম, সেলের বাইরে এতক্ষণ কে ছিল? তুমি। সজোরে বজ্রপাত হলো বাইরে। সেই আলোতে কারাগারের কালকুঠুরি আলোকিত হয়ে উঠল। আসলাম দেখতে পেল পিছনের অন্ধকারে থাকা মানুষটিকে। না, শুধু একজন নয়, বাইরের আসলাম, খুনি আসলাম। সে এখনো ভিতরে আসে নাই বলে আমি আমার প্রতিশোধ পূরণ করতে পারি নাই। সে সব সময় আমার শিকার নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু পারে না। আসো, আমাদের দলে যোগ দাও। যতদিন না আসল আসলাম আছে ততদিন তুমি এই কালকুঠুরিতেই বন্দি থাকো। কি পারবা না? না, আমার কাছে আসবেন না। না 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 না, পিছিয়ে যান, পিছিয়ে যান, না। চিৎকার চাপা পড়ল মুষলধারে পড়া বৃষ্টির আড়ালে। কারাগার যেন বন্দিশালা হয়ে ঠায় দাঁড়িয়ে দেখল এই মৃত্যু খেলা। পরদিন সকালে জেলার তার সহকারীকে নিয়ে দাঁড়িয়ে আছে সেলের সামনে। ভেতর থেকে বের করে আনা হলো আসলামের লাশ। জেলার নিজের অভিব্যক্তি লুকালেন। তিনি চলে গেলেন ভিড়ের বিপরীতে, একলা একা, নিজে নিজে। জেলের ভিতরের দানবটা কি এবারও থামবে না? তাকে ছাড়া থামবে কিভাবে? আসল আসলাম তো সেই যার অপেক্ষা সেই কারাগারের কালকুঠুরি করছে। এবার আর তাকে ছাড়বে না সেই কালকুঠুরির অতিথি।
জেলার তার সহকারীকে নিয়ে দাঁড়িয়ে আছে সেলের সামনে। ভিতর থেকে বের করে আনা হলো আসলামের লাশ। জেলার নিজের অভিব্যক্তি লুকালেন। তিনি চলে গেলেন ভিড়ের বিপরীতে, একলা একা, নিজে নিজে। জেলের ভিতরের দানবটা কি এবারও থামবে না? তাকে ছাড়া থামবে কিভাবে? আসল আসলাম তো সেই যার অপেক্ষা সেই কারাগারের কালকুঠুরি করছে। এবার আর তাকে ছাড়বে না সেই কালকুঠুরির অতিথি।